বাসী আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। অত্যন্ত দুঃখের সহিত একটি কথা বলতেছি, সিলেটের তিনশো ষাট আউলার পুণ্যভূমিতে আমরা সুরমা ব্রিজে অবস্থান করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে কেন আমাদের তিনশো ষাট আউলার পুণ্যভূমিতে একটা পরে আটটা নসিবত বিপদ, কারণ কি তা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিনে সব কিছু জানেন, কিন্তু দেখেন এই বন্যাগুলো, এই পানিগুলো কোথায় থেকে আসছে, কোথায় যাবে।
সুরমা ব্রিজের ইপারের সব গড়াই পুরা ডুবিয়া গেছে,
উল্টো এই দেখেন বাড়িঘর নদীর এই পারে সব কিছু তল তল হয়ে গেছে, অনেক উঁচা গড়াই নকল।
সালের উপরে দিয়ে পানি চলতেছে। এটা হইলে আমরা আসছি সিলেটের কিন ব্রিজ এলাকাতে।
আমরা এই পার থেকে দেখাইলাম নৌকা বাড়িঘর কীরকম তল হয়েছে।
দেখেন পানি কোথায় থেকে আসছে, কোথায় যাইতেছে।
জানি না আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদেরকে ভাগ্যতে কি লিখিয়া দিছেন।
প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি।
দেখেন পানি, এই সুরমা ব্রিজ কতটুক উপরে আর পানি কতটুকু করছে।
এটা হলো কিন ব্রিজ। আমরা কয়দিন আগে এই ব্রিজের এলাকা দেখছিলাম অনেক নিচে, কিন্তু দেখেন কিলা বৃষ্টি হইতেছে, প্রতিদিন পানি খালি বাড়তেছে।
কারণ হলো এই বাড়িঘর জেনে পানি কবলিত হইছে, কারণ হলো অনেক বৃষ্টি হইতেছে, অনেক ইন্ডিয়া থেকে পানি নামতেছে, কিন্তু এই পানি কোথায় যাইবে?
হোক, এই ব্রিজের একটাই সিঁড়ি খালি নয়, কারণ হইল পানি এই বাসা বাড়িতে জেনে শহরের ভিতরে ঢুকার মানে হলো এই ব্রিজের সুরমা নদীর পানি পার ডুবিয়া ভিতরে ঢুকে, কিন্তু এই বৃষ্টির পানি জমিয়া গড়ে ঢুকতেছে, কিন্তু এই পানিগুলো বারোইবার বা যাওয়ার কোনো স্থান না থাকার কারণে এই বন্যা আশঙ্কা দেখা দিচ্ছে।
এই নদীর পানি আর পারে সমান হয়ে গেছে কি, এর জন্য এই পানিগুলো যাওয়ার কোনো স্থান নাই। এর লাগি প্রত্যেকের ঘর বাড়িতে পানি সব কিছু তছনছ হয়ে গেছে, কিন্তু কেউ খানির থাকার জায়গা নাই। অনেক ব্যক্তিরা ছোট ছোট বাচ্চা নিয়ে আশ্রয় কেন্দ্র যাইতেছে, কিন্তু কেউ আছে দুই দিন তিন দিন খানি নাই। আমরা অনেক জায়গাতে গেছি, অনেক জায়গার দৃশ্য আমরা দেখছি, কিন্তু আপনাদের যার যা অবস্থান থাকি আপনারা যতটুকু পারেন এই দেশবাসী, এই সিলেটবাসীকে সাহায্য সহযোগিতা করেন।
নৌকা কিলা বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি হইতেছে, মেঘ হইতেছে। আমরা এটা হইল
আল্লাহ রাব্বুল আলামিনে আপনাদেরকে পাশে থাকবেন।
আমজাদ আলী গড়ি নামে পরিচিত।
একটু হইল আমাদের আল আলী আমজাদের গড়ির সামনে আমি দাঁড়াইয়া আপনারে এই আপনাদেরকে এই দৃশ্যগুলো আমরা তুলিয়া ধরছি।
খুব বৃষ্টি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের তিনশো ষাট আল্লাহর পুণ্যভূমি রক্ষার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের দেশ এবং দেশের মানুষকে হেফাজত করে করেন।
আপনারা দেখোকা কীরকম সিলেটে অনেক বৃষ্টি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ হওয়ার মতন কেউ নাই।
আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি, কিন্তু আমরা সরাসরি এই পানিগুলো তুলতেছি, আমরা কোনো এডিট করি না, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। দেখেন কিলা পানি আর পানি, নদীর হিপারে সব গড়াইল, ইপারে সবটি বাড়ি ডুবিয়া গেছে। আপনারা দেখেন, দেখেন কত পানি উপরে উঠছে, কোন কিনার মিলতেছে না, পানি আর পানি।
আমরা সবসময় বলছি তো আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এই দেখেন পানি আর পানি, কোন জায়গা থেকে লাগছে পানি। আল্লাহ সবাই হেফাজত কর্তা, আল্লাহ হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ।